আপনি কি নেগেটিভ চিন্তাভাবনার শিকার? আপনি কি ওভার থিঙ্কিং নিয়ে চিন্তিত? তো আমি Sujoy Garai, professional numerologist and Rudraksha coach, আপনার মেন্টর, আপনার বন্ধু, এই ওভার থিঙ্কিং বা নেগেটিভ চিন্তাভাবনার সলিউশন নিয়ে হাজির হয়েছি। তার আগে বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশন বেল অন করে নিন। এখানে আরও একটি কথা আমি আপনাদের বলতে চাই বন্ধুরা, আমি এই ভিডিওগুলি অতি যত্ন সহকারে, পরিশ্রমের দ্বারা এবং পিওর নিউরো সায়েন্সের উপর ভিত্তি করে বানিয়ে থাকি। আমি কোনো বাবা বা তন্ত্র সাধনা জানি না, না এই বিষয়ে আমি বিশ্বাসও রাখি। সেই কারণে আমি আপনাদের বলতে চাই যে এই ভিডিওগুলি আমি পিওর নিউরো সায়েন্সের উপর ভিত্তি করে বানিয়ে থাকি এবং এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক এবং আপনার বন্ধু, আত্মীয় স্বজন, পরিবারের মধ্যে শেয়ার করে পাশে থাকবেন। এবার মূল বিষয়ে আসি, অর্থাৎ নেগেটিভ চিন্তাভাবনা বা ওভার থিঙ্কিংয়ের জন্য আপনারা যদি ভোগেন তাহলে আপনাদের জন্য আমি বেশ কয়েকটি উপায় বলতে চাই, আর এই উপায়গুলি আপনারা সঠিকভাবে করে দেখুন, আপনাদের লাভ হবেই হবে। এবার প্রথম উপায় বা সলিউশন বা রেমেডির কথা বলতে হলে আপনাদের আমি বলবো, আপনারা ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করুন। হ্যাঁ, আপনারা বাঁ হাতে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করুন এবং এইখানেতে আপনাদের একটি বিষয়ে এনশিওর করা প্রয়োজন, যেন এই ক্রিস্টাল ব্রেসলেটটা এফেক্টিভ হয় এবং এর কোয়ালিটি যেন খুব ভালো হয়। বাজারে বা মার্কেটে আপনি অনেক সস্তা ক্রিস্টাল ব্রেসলেট পেয়ে যাবেন। আপনাকে এনশিওর করতে হবে সেই ক্রিস্টাল ব্রেসলেট যেন ভালো হয় এবং এফেক্টিভ হয়। এই ক্রিস্টাল ব্রেসলেট বা হোয়াইট ক্রিস্টাল ব্রেসলেট আপনার বাম হাতে ধারণ করুন, দেখবেন আপনার এই ব্রেসলেটের দ্বারা আপনার শরীরের অরাকে ক্লিনজ করবে এবং নেগেটিভ চিন্তাভাবনাকে দূর করে দেবে এবং পজিটিভ চিন্তাভাবনা, তার এনার্জি আপনার শরীরে প্রবেশ করবে। আপনি এই হোয়াইট ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করে দেখুন, আপনি নিশ্চিত লাভ পাবেন। এবার আসি দ্বিতীয় রেমেডির দিকে, আর এই রেমেডিটি খুবই একটি সিম্পল রেমেডি, কিচ্ছু না, আপনাদের যেটা করতে হবে সেটি এবার বলবো। বন্ধুরা, আপনারা প্রতিদিন শিবলিঙ্গের ওপর জল অর্পণ করুন। প্রতিদিন যদি না পারেন, অ্যাটলিস্ট সোমবার দিন শিবলিঙ্গের ওপর জল অর্পণ করুন এবং বলুন ওম নমঃ শিবায়। এবার তৃতীয় রেমেডি, তৃতীয় রেমেডিতে আপনাদের করতে হবে কেশরের তিলক। হ্যাঁ বন্ধুরা, আপনাদের করতে হবে কেশরের তিলক। এই আজ্ঞাচক্রে আপনারা করুন কেশরের তিলক। এই কেশরের তিলক আপনি যদি রেগুলার করতে পারেন তাহলে আপনারা দেখবেন আপনার মাইন্ড প্রসেস খুব ভালো হবে, আপনার aura ক্লিনজ হবে এবং আপনার পজিটিভ চিন্তা ভাবনা শুরু হয়ে যাবে। এই কেশরের তিলক আপনারা যদি রেগুলার করতে পারেন ভালো, আর যদি রেগুলার করতে না পারেন আপনারা অন্ততপক্ষে বৃহস্পতিবার এই কেশরের তিলক আজ্ঞাচক্রে ব্যবহার করে দেখুন। এবার বলি চতুর্থ উপায়। এই চতুর্থ উপায় আপনাদের করতে হবে রূপোর গ্লাসে বেশি করে জল পান করতে হবে। বন্ধুরা, রূপো হলো একটি শীতল ধাতু যা আপনার মনকে শান্ত রাখবে এবং নেগেটিভ চিন্তাভাবনা থেকে দূরে রাখবে। আপনি এই চারটি উপায় করে দেখুন। I repeat, crystal bracelet ধারণ করুন, শিবলিঙ্গের উপর জল অর্পণ করুন, কেশরের তিলক লাগান এবং রূপোর গ্লাসে জল পান করুন বেশি করে। আপনি এই চারটি উপায় করে দেখুন, আপনার নিশ্চিত লাভ হবেই হবে। এছাড়াও বন্ধুরা, আপনাকে আরেকটি মাস্টার রেমেডি করতে বলবো, আর সেটি হলো maditation. এবার যদি আপনারা বলেন আমার দ্বারা maditation হবে না, আমি আপনাকে কোনো যোগ ক্রিয়া বা যোগ সাধনা করতে বলছি না। আপনাকে আমি বলতে চাই, আপনি সকালবেলায় উঠুন এবং শান্ত জায়গায় বসুন, বসে চোখটা বন্ধ রাখুন এবং আপনার নিঃশ্বাস প্রশ্বাসের মনিটর করুন। মানে আপনি নিঃশ্বাস নিচ্ছেন এবং নিঃশ্বাস ছাড়ছেন, এই ব্যাপারটি আপনি শুধু মনিটর করুন, আর কিচ্ছু করতে হবে না। আপনার যদি বিভিন্ন রকমের থটস সেই টাইমে আপনার মাইন্ডে আসে, সেই থটসকেও আপনাকে মানে ছাড়ার কোনো চিন্তা ভাবনা করতে হবে না। আপনি শুধু দেখুন আপনি নিঃশ্বাস নিচ্ছেন আর নিঃশ্বাস ছাড়ছেন, ব্যাস, এই ব্যাপারটি শুধু আপনি মনিটর করতে থাকুন। আপনি প্রথম প্রথম দু তিন মিনিট করে করুন, তারপর পাঁচ মিনিট করুন, তারপর ধীরে ধীরে এই মনিটর প্রসেস অর্থাৎ নিঃশ্বাস প্রশ্বাস ছাড়া এবং নেওয়া এই ব্যাপারটিকে আস্তে আস্তে বাড়াতে থাকুন। তাহলে বন্ধুরা, এই নেগেটিভ চিন্তাভাবনা বা ওভার থিঙ্কিংয়ের জন্য যে উপায়গুলি এক থেকে পাঁচ অবধি আপনাদের বললাম, এই উপায়গুলি আপনারা করে দেখুন, আপনাদের নিশ্চিত লাভ হবেই হবে। আপনারা করে দেখুন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই থাক, দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।